বোতলজাত সয়াবিন তেল নিয়ে তেলেসমতি চলছেই, মিলছে না ১ ও ২ লিটারের বোতল। এই সুযোগে বেড়েছে খোলা সয়াবিন তেলের দাম। লিটারে ৫ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ২০০ টাকায়। সবজিতে স্বস্তি মিললেও আগের চড়া দামেই বিক্রি হচ্ছে চাল। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
আপনারা কি দাম কমাইতে পারবেন? দাম কোনোদিন কমাইতে পারবেন না।
এরপরে যদি আবারও বাড়তে চায় তাহলে মানুষের, সাধারণ মানুষের কিনা খাওয়ার মতন মনে হয় সামর্থ্যভাবে থাকবো, খুব কষ্ট হয়ে যাবে তাদের।
১-২ লিটারের বোতলজাত সয়াবিন তেল কিনতে গিয়ে ত্যক্ত বিরক্ত ক্রেতা। অধিকাংশ দোকানেই নেই সয়াবিন তেল। সয়াবিন তেলের এই সংকটের জন্য উৎপাদনকারীদের দুষছে বিক্রেতা। তারা বলছে, দাম আরও বাড়াতে পায়তারা করছে মিল মালিকেরা।
দৈনিক এক একটা ডিলারের দরকার চলে 200 কার্টন 2000 কার্টন তেলের দরকার, বেটারা ভাই 100 কার্টন 100 কার্টন দেখা যায় প্রতি দোকানে ভাগ করে নিয়ে আমরা পাইতেছি না।
5টা 6টা কোম্পানি এখন সরবরাহ নেই, একটা কোম্পানি দিচ্ছে, দুইটা কোম্পানি দিচ্ছে কোনো মতে।
১ থেকে ২ লিটার তো বটেই, কোনো তেলই অ্যাভেলেবেল পাচ্ছি না।
খোলার ভিতরে আমরা সোয়াবিন বেচতে পারি না, সোয়াবিনের দাম অনেক বেশি।
ভারত থেকে চাল আমদানির প্রভাব নেই বাজারে, বিক্রি হচ্ছে আগের বাড়তি দামে। ১ কেজি মোটা চাল কিনতে গুনতে হচ্ছে ৪৮ থেকে ৫০ টাকা, মিনিকেট বিক্রি হচ্ছে ৮০ থেকে ৮২ টাকায়।
আমদানির চালগুলো বাজারে ওরকম বেশি প্রভাব পড়ছে না, এই জন্য দামটা নিয়ন্ত্রণে নেই।
এই চালটা আগে কাকার থেকে নিতাম কমে, এখন অনেক বাড়তি। তাহলে আমাদের মতন সাধারণ মানুষ কিভাবে চলবে?
তবে দাম যেটা কমার কথা ছিল ইন্ডিয়ান মাল ঢোকার কারণে, ওই হিসাবে দাম কমতেছে না।
বেশিরভাগ সবজির দাম কমেছে। আলু বিক্রি হচ্ছে ৩৫ থেকে ৪০ টাকায়, বেগুন ৫০ থেকে ৬০ টাকায় ও গাজর বিক্রি হচ্ছে ৪০ থেকে ৫০ টাকায়। সরবরাহ বাড়ায় মুরগির মাংসের দাম কম, ব্রয়লার বিক্রি হচ্ছে ১৯০ টাকায়।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
দেশি মুরগি বিক্রি হচ্ছে ৫৫০ টাকায়। আকার ভেদে ইলিশ বিক্রি হচ্ছে ১,০০০ থেকে ২,২০০ টাকায়, রুই ২৫০ থেকে ৬০০ টাকায়, চিংড়ি বিক্রি হচ্ছে ৭০০ থেকে ১১৫০ টাকায়। সয়াবিন তেল সংকট আর চালের চড়া দামে হিমশিম ক্রেতা। নাহিদ সিরাজী নিম্মি, Ekushey television, Dhaka.